আলাইকুম। NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার যে সবজি জাতীয় গাছ রয়েছে, এখন শীতকালের মাঝামাঝি সময়, শীতকালে প্রচুর পরিমাণে আমাদের সবজি জাতীয় গাছের চাহিদা রয়েছে। তো এটি একটি টমেটো জাতীয় গাছ, টমেটো গাছ। তো টমেটোর মধ্যে বিভিন্ন জাত রয়েছে, আপনারা কৃষি অফিসার থেকে ভালো জাত নেবেন, বাহুবলী জাত, এটি একটি বাহুবলী জাতীয় গাছ। তো আপনারা বিভিন্ন কমন জাত রয়েছে, আপনারা ভালো জাতের টমেটো নেবেন। তো দেখুন, গাছে প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমরা কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে যে উপাদান তৈরি করি তাকে পিজিআর বা হরমোন বলি। তো গাছে, সবজি জাতীয় গাছে আমরা যে কোনো কমন পিজিআর বা হরমোন দিব। তো আমি কমন একটি পিজিআর নিয়েছি, ফ্লোরা। এই ফ্লোরা উদ্ভিদের শক্তি শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে এবং পরিবেশ বান্ধব। তো এই সবজি জাতীয় আমাদের সবজি জাতীয় গাছে আমরা এই ফ্লোরা দিয়ে, এই পিজিআর বা হরমোন দিয়ে আমি একটি শক্তিশালী দ্রবণ তৈরি করে গাছে এখন স্প্রে করব। শক্তিশালী উপাদানটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে যে উপাদান উদ্ভিদের ফুল ফল আসার জন্য আমরা তৈরি করি তাকে পিজিআর বা হরমোন বলা হয়, পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো পিজিআর, অনেকগুলো পিজিআর বা হরমোন রয়েছে, তো ফ্লোরা, লিটোসেন, মিরাকুলান। তো আমি অনেকগুলো আমি আমার একটি কমন, যেটি আমাদের বাংলাদেশে কমন একটি পিজিআর বা হরমোন হচ্ছে ফ্লোরা। তো আপনারা যে কোনো পিজিআর নিতে পারেন। তো আমি একটি কমন পিজিআর নিয়েছি ফ্লোরা। তো এই ফ্লোরার কাজ আপনারা জানেন, উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, উদ্ভিদের শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে। তো উদ্ভিদের শিকড়ের সংখ্যা যদি বৃদ্ধি করে, অটোমেটিক উদ্ভিদের খাদ্য তৈরিতে সহায়তা করে, উদ্ভিদের অধিক ফলন নিশ্চিত করে, ফুল ফুল প্রচুর পরিমাণে ফুল উৎপাদন করতে সহায়তা করে। তো এই এই ফ্লোরা দিয়ে আমি একটি শক্তিশালী উপাদান, শক্তিশালী দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি তৈরি করে আমি গাছে প্রয়োগ করব। তো সর্বপ্রথম তৈরি করার জন্য আমি ফ্লোরা বেছে নিয়েছি, আপনারা যে কোনো পিজিআর বা হরমোন নেবেন। তো আমি দিচ্ছি আপনি এক লিটার, এক লিটার পানির জন্য, এক লিটার একটি গাছের জন্য, একটি গাছ বা কয়েকটি গাছের জন্য আমি এক লিটার পানি নিয়েছি, এক এক লিটার স্বচ্ছ পানি নিয়েছি। এক লিটার স্বচ্ছ পানিতে আমি দুই এম এল বা দুই গ্রাম দিব। দেখুন, আমি নিয়েছি দুই গ্রাম, দুই গ্রাম পানিতে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে ফেলবেন, যেগুলো যেহেতু ফ্লোরার ঘনত্বটা বেশি, ফ্লোরার ঘনত্ব বেশি, আপনারা ভালো করে নেড়ে ফেলবেন।
ভালো ভালো করে নাড়বেন। ভালো করে নাড়লে দেখবেন এখান থেকে ফেনা বের হচ্ছে, এখান থেকে ফেনা তৈরি হচ্ছে। দেখুন এখানে ফেনা তৈরি হয়েছে। এরপরে আমি যেটি নিব সেটি হচ্ছে যে জিঙ্ক গোল্ড, সিলেটের জিঙ্ক। জিঙ্ক উদ্ভিদের হলুদ বর্ণ ধারণ করা রোধ করে, পাতা হলুদ হয়ে যাওয়া রোধ করে, গাছের অধিক কুশি নিশ্চিত করে এবং গাছকে শক্তিশালী করে। তো আমি জিঙ্ক নিচ্ছি, আমি এক লিটার পানির জন্য জিঙ্ক নিচ্ছি দুই গ্রাম। ভালো করে নেড়ে ফেলতে হবে আমাদেরকে। এরপরে আমি যেটি নিব সেটি হচ্ছে যে অনুখাদ্য, গাছের অনুখাদ্য। গাছের আমাদের কিছু কিছু গাছের জন্য আমাদের গাছের অনুখাদ্যেরও দরকার হয়। আমরা শুধু অনু আমাদের অনুখাদ্য গাছের মুখ্য উপাদান এবং গৌণ উপাদান, ওদের মুখ্য উপাদান দিলে হবে না, আমাদের গাছের খাদ্য ঘাটতি গাছের খাদ্য ঘাটতি মেটানোর জন্য কিছু কিছু অনুখাদ্যেরও দরকার হয়। তো এই আমি একটি কমন অনুখাদ্য নিয়েছি, Nutraphos twenty four, phosphate, calcium, sulphur, zinc এখানে রয়েছে, এছাড়া আয়রনও আছে। তো আমি একটি কমন অনুখাদ্য নিয়েছি উদ্ভিদের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করার জন্য। কিছু কমন অনুখাদ্য আমাদের আছে, আমি কমন অনুখাদ্য নিয়েছি। তো আমি অনুখাদ্য নিব, এটা দুই তিন গ্রাম নিলে অসুবিধা নেই, আমি নিয়েছি। তো দেখুন আমি ভালোভাবে মিক্স করে ফেলতেছি। তো এইভাবে আমি তিনটি উপাদান ফ্লোরা, সিলেটের জিঙ্ক এবং অনুখাদ্য দিয়ে শক্তিশালী দ্রবণটি তৈরি করে ফেলেছি। শক্তিশালী দ্রবণটি তৈরি করে এখন ভালোভাবে নেড়ে ফেলবেন, আপনারা ভালোভাবে নাড়বেন বন্ধুরা, ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা। ভালোভাবে নাড়ার পর আমরা এখন দেখুন আমাদের শক্তিশালী দ্রবণটি তৈরি করা হয়ে গেছে। তো আমরা এটি এখন একটা ভালো স্প্রে জারে নিয়ে নিব। এই স্প্রে জারে নিব, এটি ছাঁকার দরকার নেই, এখানে কোনো দানাদার পদার্থ নেই। তো আমরা এভাবে নিয়ে ফেলবো।
তো আমাদের স্প্রে জারে আমরা নিয়ে ফেলেছি। স্প্রে জারে নেওয়ার পর বন্ধুরা আমরা পাম্পিং করে একটু পাম্পিং করে নিতে হবে। স্প্রে জারে নেওয়ার পর একটু ভালো করে পাম্পিং করে নেবেন। পাম্পিং করে নেওয়ার পর আমরা আমাদের যে সমস্ত ফল গাছ রয়েছে, আমাদের বিশেষ করে বন্ধুরা আমাদের এখানে সবজি গাছ, আমাদের এখানে সবজি গাছ রয়েছে, ফল গাছ রয়েছে, যে কোনো সবজি গাছ, বেগুন, টমেটো, শিম, আমরা যে কোনো সবজি গাছে প্লাস আমরা যে কোনো ফল গাছে, আমাদের আনার, ডালিম, মালটা, কমলা, আমাদের যে কোনো গাছে, আমাদের চাইনিজ লেবু গাছ, তো যে কোনো গাছে আমরা এখন প্রয়োগ করব। তো আমাদের বিভিন্ন সবজি গাছ এবং গাছে আমরা এখন প্রয়োগ করব, প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। উপাদানটি তৈরি করে আমি এখন গাছে স্প্রে করে দিব। গাছে আপনারা এই সবজি জাতীয় গাছে আপনারা এই এই ধরনের কমন পিজিআর বা হরমোন দিবেন, কমন পিজিআর বা হরমোন দিবেন, ফ্লোরা ভালো কাজ করে গাছে। তো আমি তৈরি করে আমার গাছে স্প্রে করে দিচ্ছি, আপনারা আপনাদের গাছে সবজি জাতীয় গাছে স্প্রে করে দিবেন। এখানে গাছে দেখুন বন্ধুরা, এখানে ফলন ফুল আসছে অধিক, এখানে ভিতরে ভিতরে অনেক ফুল আসছে। তো এই জাতীয় গাছে ফুল আসার জন্য, প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আপনারা গাছে স্প্রে করে দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, ভালো ফলন পাবেন। আমি গত বছরে দিয়েছি ফ্লোরা, এবছরে দিচ্ছি, ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। আপনারাও দিবেন, আপনারা ভালো রেজাল্ট পাবেন। থোকায় থোকায় গাছে থোকায় থোকায় অধিক পরিমাণে টমেটো ধরবে এই ফ্লোরা বা হরমোন দিলে। তো আমিও দিয়েছি, আপনারা দিবেন, ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।